স্বাধীনতার পরাজিত শত্রুরা স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের উত্তরসূরি তিনবার নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের বিরুদ্ধে অশালীন বক্তব্য দিয়েছে জাকারিয়া পিন্টু। ঈশ্বরদী বিশেষ প্রতিনিধি টি এ পান্না জানান, বৃহস্পতিবার বিকেলে ঈশ্বরদী রেলগেটস্থ বিএনপি অফিস ও কেন্দ্রীয় বাস টার্মিনালে বিশাল বিক্ষোভ ও পুরাতন টেম্পো স্ট্যান্ডে প্রতিবাদ সমাবেশ কর্মসূচির আয়োজন করা হয়। পৌর বিএনপির সাবেক সম্পাদক জাকারিয়া পিন্টু ও উপজেলা বিএনপির সাবেক সভাপতি শামসুদ্দিন মালিথার নেতৃত্বে ঈশ্বরদী পৌর উপজেলা, আটঘরিয়া উপজেলা বিএনপি এবং সহযোগী সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে এসব কর্মসূচি আয়োজন করা হয়। এসব প্রতিবাদ বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন জাকারিয়া পিন্টু। এস এম ফজলুর রহমান সভাপতিত্বে অন্যান্যের মধ্যে বক্তব্য দেন বিএনপির সাবেক সভাপতি শামসুদ্দিন আহমেদ মালিথা, মান্নান চেয়ারম্যান জাকির হোসেন জুয়েল।
আমি আজকে স্লোগান দিয়েছি, আমি দলের প্রয়োজনে বলেছি, যে কোনো সিদ্ধান্ত নিতে আমি জানি। আমি পাকশিতে বলেছি, আমার দলের উপর যদি কোনো হায়নার থাবা পড়ে, আমি সেদিন কিন্তু চুপ থাকতে পারবো না।